এবার 4 নম্বর থেকে শুরু হবে। এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমোলো পাড়া জুড়োলো। সেটা খোকার পক্ষে আরামের, খোকার অভিভাবকের পক্ষেও, আর পাড়ার কথা তো বলাই আছে। কিন্তু বর্গি এলো দেশে, নইলে ছন্দ মেলে না, ইতিহাসের পথটা খোঁড়া হয়েই থাকে। দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল, এমন হলো কেন? তারা এক বাক্যে শিখা নেড়ে বললে, এটা ভূতের দোষ নয়, ভুতুড়ে দেশের দোষ নয়, একমাত্র বর্গিরই দোষ, বর্গি আসে কেন? শুনে সকলেই বললে তা তো বটেই, অত্যন্ত সান্ত্বনা বোধ করলে। এই যে দিব্যি ঠান্ডায়, এই দিব্যি ঠান্ডায় বলতে কি বোঝানো হয়েছে? দিব্যি ঠান্ডায় বলতে বোঝানো হয়েছে যে ভারতবর্ষ, সমস্ত মানুষ আজ প্রতিবাদহীন, নিশ্চেষ্ট, নিরুত্তর, সমস্ত রকম কুসংস্কার, প্রথাগত আচার বিচার, অন্ধ অনুশাসন, সেগুলোকে মেনে নিয়ে অন্ন, বস্ত্র, বাসস্থান সমস্ত কিছুর অভাবকে স্বীকার করেও তারা মনে করেছে শান্তিতে বিরাজ করছে। এই দিব্যি ঠান্ডা বলতে ভারতবর্ষ তথা ভারতবাসীর এই নিরুত্তর, নিরুত্তাপ, নিশ্চেষ্ট, কর্মহীন, উদ্যমহীন, প্রতিবাদহীন যে মানসিকতা, তাকেই বোঝানো হয়েছে। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো। খোকা মানে দেশের যুব সমাজ, যারা সাধারণত প্রাণচঞ্চল হয়, যারা সাধারণত উচ্ছল, উদ্দাম, গতিময় হয়, যারা প্রশ্ন করে, যারা দেশের সমস্ত নেতিবাচক দিকগুলোকে সরিয়ে দেশকে অগ্রগতির দিকে নিয়ে যায়। সেই প্রাণচঞ্চল খোকা অর্থাৎ যুব সমাজ, তারাও আসলে সেই ভূত শাসনতন্ত্রের চাপে তারাও ঘুমিয়ে রয়েছে, নিশ্চেষ্ট হয়ে রয়েছে। আর যুব সমাজ যেখানে ঘুমিয়ে থাকে, যুব সমাজ যেখানে জাগ্রত হয় না, ফলে সেই দেশ অর্থাৎ এখানে পাড়া, সেটাও ঘুমিয়ে থাকে, অর্থাৎ সেটাও পুরোপুরি শান্ত, প্রতিবাদহীন, নিশ্চেষ্ট হয়ে থাকে, সেই দেশের কোনো অগ্রগতি হয় না। সেটা খোকার পক্ষে আরামের, খোকার অভিভাবকের পক্ষেও। খোকার পক্ষে আরামের মানে এই যে প্রতিবাদহীন মানসিকতা, দেশের যুব সমাজ ভাবছে হয়তো এভাবেই আরামে দিন কেটে যাবে। আর খোকার অভিভাবক অর্থাৎ দুদিক থেকে বিচার করলে একদিকে বয়স্ক যারা রয়েছে, যারা প্রাচীনপন্থী, তারা তো এটাকেই স্বীকার করে নিয়েছে, ফলে তাদের কোনো সমস্যা নেই। আর এই খোকাকে যারা পরিচালনা করছে, অর্থাৎ শিরোমণি চূড়ামণির দল বা যারা সমাজের হর্তাকর্তা বিধাতা, যারা সমাজকে পরিচালনা করছে, রাষ্ট্রযন্ত্রের যারা পরিচালক, তারাও আরামে তাদের শোষণ যন্ত্রটাকে আরও বেশি করে এই দেশের উপর প্রতিফলিত করতে পারছে বা কায়েম করতে পারছে। আর পাড়ার কথা তো বলাই আছে, মানে দেশ তো শান্ত হয়েই আছে। কিন্তু বর্গি এলো দেশে। বর্গি মানে বিদেশি জাতি। আমরা দেখেছি কালে কালে যুগে যুগে ভারতবর্ষে অনেক বিদেশি জাতি এসছে, শক এসছে, হুন এসছে, পাঠান এসছে, মোগল এসছে, পারসিক এসছে, তুর্কি এসছে, পর্তুগিজ এসছে, আর সবশেষে এসছে প্রবল শক্তিমান ইংরেজ। এরা কেউই ভারতবর্ষের উন্নতি করার জন্য আসেনি। ভারতবর্ষের মানুষের মৌলিক, নৈতিক, আর্থিক, বৌদ্ধিক বিকাশের জন্য আসেনি। এরা প্রত্যেকেই এসছে ভারতবর্ষের সম্পদ লুটপাট করে নিয়ে যেতে, ভারতবর্ষকে শোষণ করতে। এই যদি বর্গি না আসতো তাহলে ছন্দ মিলত না, ইতিহাসের পথ খোঁড়া হয়েই থাকতো। এটার মানে কি? ইতিহাসের পথ মানে ইতিহাসের নিয়ম। ইতিহাসের নিয়মই এই। আমরা দেখেছি যে বিভিন্ন দেশের উপর যে অন্যান্য দেশের আক্রমণ ঘটেছে, সেই দেশের মানুষের নিশ্চেষ্টতার সুযোগ নিয়ে, সেই দেশের মানুষের প্রতিবাদহীনতার সুযোগ নিয়েই সেই দেশের উপর অন্য দেশ আক্রমণ করেছে। এটাই ইতিহাসের নিয়ম। ইতিহাসের নিয়মে এটাই ঘটে। যদি বর্গি না আসতো তাহলে ইতিহাসের নিয়মটাই মিথ্যে প্রমাণিত হতো। দেশে যত শিরোমণি চূড়ামণি আছে, শিরোমণি চূড়ামণি মানে এখানে যারা সমাজের মাথায় যারা বসে আছে, তাদেরকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন, মানে বর্গীর দল এলো কেন? তারা এক বাক্যে টিকি নেড়ে বলল, এটা ভূতের দোষ নয়। অর্থাৎ যে ভূত শাসনতন্ত্র আমাদের দেশকে পরিচালনা করছে সে ভূতের দোষ নয়, দেশের দোষও নয়, বর্গিরই দোষ। বর্গি আসে কেন? অর্থাৎ বর্গি আসার কারণ হিসেবে তারা বর্গির উপর সমস্ত দোষ চাপিয়ে দিয়ে দেশবাসীকে আশ্বস্ত করে, আর দেশবাসী এতেই বিশ্বাস করে সান্ত্বনা বোধ করে।
দোষ যারই থাক, অর্থাৎ বর্গি আসার কারণ হিসেবে বর্গিরই দোষ থাক বা দেশের দোষ থাক বা দেশবাসীর দোষ থাক, খিড়কির আনাচে কানাচে ঘোরে ভূতের পেয়াদা। খিড়কি মানে বাড়ির পেছনের দরজা, আর ভূতের পেয়াদা মানে এই ভূত শাসনতন্ত্রকে যারা পরিচালনা করছে, অর্থাৎ ওই নায়েব গোমস্তার সমস্ত অধীনস্থ ব্যক্তিবর্গ যারা খাজনা আদায় করছে, তাদেরকে এখানে ভূতের পেয়াদা বলা হচ্ছে। তারা খাজনা আদায়ের জন্য মানুষের দরজায় দরজায় হানা দিচ্ছে। আর সদরের রাস্তায় ঘাটে ঘোরে অভূত, অভূত মানে বর্তমান, এখানে বর্তমানে যারা রাষ্ট্রযন্ত্রের পরিচালক সেই ইংরেজ শাসক, তারা জোরপূর্বক খাজনা আদায় করছে, তাদেরকে বলা হচ্ছে অভূতের পেয়াদা। ফলে ঘরে গেরস্থের টেকা দেয়, মানে ঘরে মানুষ টিকতে পারছে না, ঘরের বাইরেও বেরোতে পারছে না। দুদিক থেকেই আক্রমণ, একদিক থেকে এ বলছে খাজনা দাও, আরেক দিক থেকে ও বলছে খাজনা দাও। এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেবো কিসে, খাজনা কোথা থেকে দেবে? প্রত্যেকেরই তো যা কিছু সম্পদ ছিল সবই তো লুটে পুটে নিয়েছে শিরোমণি চূড়ামণির দল এবং ইংরেজরা। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে বেবাক ধান খেয়ে গেল। বেবাক মানে সমস্ত, অর্থাৎ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে নানা জাতের বুলবুলি, অর্থাৎ যেটা আমরা একটু আগে বললাম শক, হুন, পাঠান, মোগল, তুর্কি, ইংরেজ, এরা প্রত্যেকেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষে প্রবেশ করে ভারতের সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে চলে গেল। আমাদের দেশবাসীর কোনো হুঁশ ছিল না, আমরা এতে বাধার সৃষ্টি করতে পারিনি। আমরা দেখেছি যে কিভাবে আমাদের সব সম্পদ লুট হয়ে গেছে, কিন্তু আমরা সচেতন ছিলাম না। জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেঁষতে চায় না, পাছে প্রায়শ্চিত্ত করতে হয়, কিন্তু তারা অকস্মাৎ এদের অত্যন্ত কাছে ঘেঁষে এবং প্রায়শ্চিত্তও করে না। শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে বলেন, বেহুঁশ যারা তারাই পবিত্র, হুঁশিয়ার যারা তারাই অশুচি। অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকো, প্রবুদ্ধমিব সুপ্ত। প্রবুদ্ধমিব সুপ্ত মানে নিদ্রিত ব্যক্তি মাত্রেই বুদ্ধিমান। এই যে আমাদের সব সম্পদ লুটপাট করে নিয়ে গেল, ফলে খাজনা দিতে গিয়ে আমাদের নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আমরা খাজনা দিতে পারছি না, আর তার জন্য নানা অত্যাচার সহ্য করতে হচ্ছে। এর ফলে কি হলো, যারা হুঁশিয়ার, যারা এই ভূত শাসনতন্ত্রের মধ্যে থেকেও দেশের অগ্রগতি উন্নতি সম্পর্কে সচেতন, তাদের কাছে কিন্তু ঘেঁষত না দেশের সংখ্যাগরিষ্ঠ আপামর জনগোষ্ঠী বা আপামর ভারতবাসী। কারণ ভূত শাসনতন্ত্রের শিরোমণি চূড়ামণির দল বিধান দিয়ে রেখেছিল যে হুঁশিয়ারদের সঙ্গে মেলামেশা করলে সেটা পাপ, প্রায়শ্চিত্ত করতে হবে। কিন্তু এখন বাধ্য হয়েই এই মানুষগুলো খাজনা দিতে না পেরে ওই হুঁশিয়ারদের সঙ্গে মেলামেশা শুরু করে, তাদের কাছাকাছি গিয়ে তাদের সঙ্গে থেকে এই খাজনা দেওয়ার প্রশ্ন থেকে নিষ্কৃতি পেতে চায় এবং প্রায়শ্চিত্তও করে না। শিরোমণি চূড়ামণির দল দেখলেও তো বিপদ, যে এভাবে যদি সমস্ত মানুষ হুঁশিয়ার হয়ে পড়ে, প্রতিবাদ মুখর হয়ে পড়ে, আত্মসচেতন হয়ে পড়ে, তাহলে তো যেভাবে তারা ভারতবর্ষের আভিজাত্য কায়েম করে সমস্ত সম্পদ লুটপাট করে নিজের আখের গুছিয়ে নিচ্ছিল, সেটা তো আর হবে না। তখন তারা পুঁথি খুলে বলেন, যারা বেহুঁশ, অর্থাৎ যারা অসচেতন, যারা চুপচাপ থাকে, যারা নিশ্চুপ, তারাই হচ্ছে পবিত্র মানুষ। আর যারা হুঁশিয়ার তারা অশুচি, অপবিত্র। অতএব হুঁশিয়ারদের থেকে সরে থেকো, তাদেরকে পাত্তা দিও না, তাদের প্রতি উদাসীন থেকো। কারণ নিদ্রিত ব্যক্তি মাত্রই বুদ্ধিমান। সাধারণ মানুষ এতেই বিশ্বাস করে, আনন্দ পায় এবং তারা আবার তাদের আগের অবস্থানে ফিরে আসে। এটা হচ্ছে 4 নম্বরের আলোচনা। এবার যা যা সমস্যা থাকবে আমাকে বলবে তোমরা, আমি সেগুলো আরেকবার আলোচনা করে দেবো। এবার 5 নম্বর, কিন্তু তৎসত্ত্বেও এ প্রশ্নকে ঠেকানো যায় না, খাজনা দেব কিসে? কিন্তু খাজনা তো দিতেই হবে। এই প্রশ্নটা তো অনিবার্যভাবে মানুষের উপর চেপে বসে। শ্মশান থেকে মশান থেকে, মশান হচ্ছে শ্মশান থেকেই বর্ণলোপ হয়ে এসছে, একই জিনিস। ঝোড়ো হাওয়ায় উত্তর আসে, আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকে রক্ত দিয়ে। আব্রু মানে পোশাক, এখানে আব্রু মানে আত্মসচেতনতা বিসর্জন দিয়ে, মান সম্মান বিসর্জন দিয়ে, ইমান মানে ন্যায় ধর্ম বিসর্জন দিয়ে, এমনকি নিজের জীবন দিয়ে হলেও এই খাজনা দিতেই হয় প্রত্যেককে, এর থেকে নিষ্কৃতি পাওয়া যায় না। ফলে এই খাজনার চাপে অনেককেই মৃত্যুপথের অভিযাত্রী হতে হয়। ফলে শ্মশানে তাদের চিতা জ্বলে, আর সেখান থেকেই উত্তরটা আসে যে এভাবেই খাজনা মেটাতে হবে।
প্রশ্নমাত্রে দোষ এই, যখন আসে একা আসে না। একটা প্রশ্ন করলে তার সঙ্গে সঙ্গে অনিবার্যভাবে, যেহেতু মানুষ কৌতূহল প্রবণ, ফলে আরেকটা প্রশ্ন উঠেই যায়। সেই প্রশ্নটা হচ্ছে, ভূতের শাসনটা কি অনন্তকাল চলবে? মানে অনন্তকাল ধরে কি ভূতের শাসন ভারতবর্ষে চলতেই থাকবে? ভারতবাসীর কি এর থেকে নিষ্কৃতি নেই? শুনে ঘুমপাড়ানি মাসি পিসি আর তাদের মাস্তুতো পিস্তুতোর দল, এখানে মাসি পিসি আর মাস্তুতো পিস্তুতো বলতে ওই শিরোমণি চূড়ামণি, তাদের বশংবদ, অর্থাৎ তাদের অনুগামীরা, তাদেরকে পুষ্ট করে বা তাদের হয়ে কাজ করে যে সমস্ত মানুষগুলো, বা ওই ভূত শাসনতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য শিরোমণি চূড়ামণির দলকে যারা সাহায্য করে, সেখানে নায়েব হতে পারে, গোমস্তা হতে পারে, আরও খাজনা আদায়কারী হতে পারে, তাদেরকে এখানে মাস্তুতো পিস্তুতো দল বলা হচ্ছে, যারা আমাদের ঘুম পাড়িয়ে রেখেছে। তারা এসব কথা শুনতেই চায় না। তারা বলে, কি সর্বনাশ, এমন প্রশ্ন তো বাপের জন্ম শুনিনি, এই প্রশ্ন কেন উত্থাপিত হলো? তাহলে সনাতন ঘুমের কি হবে? প্রাচীন কাল থেকে তারা যে প্রচার করেছিল যে সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা চোখ বুজে চলতো, আমরাও সেইভাবে চলছি, ফলে একটা সনাতন আভিজাত্য, একটা মিথ্যে আভিজাত্য ভারতবাসীর মধ্যে এরা ঢুকিয়ে দিয়েছিল। সেই সনাতন ঘুমের কি হবে? সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের, অর্থাৎ সবাই জেগে ওঠার আগে প্রাচীনকালে যে এ পৃথিবী ঘুমিয়েছিল, সেভাবেই তো আমরা ঘুমিয়ে রয়েছি, আর এভাবেই আমাদেরকে আভিজাত্যের মোড়কে আবৃত করা হয়েছিল, তার কি হবে? প্রশ্নকারী বলে, সে তো বুঝলুম, বলে সেটা তো বুঝতে পারলাম, কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গীর দল, এদের কি করা যায়? প্রশ্নকারী বলছে, সেটা নয় বোঝা গেল, আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গীর দল, এখানে উপস্থিততম বর্গীর দল বলতে ওই ইংরেজদের কথা বলা হয়েছে, আর আধুনিকতম বুলবুলির ঝাঁক বলতে ইংরেজদের আগে যারা কালে কালে যুগে যুগে ভারতবর্ষে আধুনিক যুগে এসছিল তাদের কথা বলা হচ্ছে, এবং বর্গীর দল বলতে ইংরেজদের কথা বলা হচ্ছে। কিন্তু আমায় ধরে নিতে হবে এখানে বুলবুলির ঝাঁক আর বর্গীর দল বলতে যারা ভারতবর্ষে বিদেশ থেকে এসে এ দেশটাকে শোষণ করছে তাদের কি করা যায়? তখন মাসি পিসি বলছে, বুলবুলির ঝাঁককে কৃষ্ণ নাম শোনাবো, বর্গীর দলকেও।
কৃষ্ণনাম মানে কি? শান্তির বাণী, অহিংসার বাণী শোনাবো। আমরা জানি, মনে করে দেখ তোরা, যে আবেদন নিবেদন নীতির মধ্য দিয়ে ভারতবর্ষে স্বাধীনতা আনতে প্রয়াসী হয়েছিলেন এক শ্রেণীর নরমপন্থী নেতারা। এখানে সেটাকেই কটাক্ষ করে রবীন্দ্রনাথ বলছেন যে ওই শান্তির বাণী শুনিয়ে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করব। কিন্তু অর্বাচীন, অর্বাচীন মানে যারা নতুন চিন্তা চেতনায় উদ্বুদ্ধ, আধুনিক ধ্যান ধারণায় বিশ্বাসী, তারা রেগে গিয়ে বলে ওঠে, যেমন করে পারি ভূত ছাড়াবই। ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে, চুপ, এখনও ঘানি অচল হয়নি। ভূতের নায়েব মানে ভূত শাসনতন্ত্রকে যারা সুরক্ষিত রাখছে, যারা পরিচালিত করছে, তাদের কথা বলা হচ্ছে। তারা চোখ পাকিয়ে ভয় দেখিয়ে বলে, এখনও ঘানি অচল হয়নি। অর্থাৎ ভারতবর্ষের মানুষ যে ভূত শাসনতন্ত্রের ঘানি ঘোরাচ্ছে, সে ঘানি ঘোরাতেই হবে, তার থেকে নিষ্কৃতি পাওয়ার সময় এখনও আসেনি। দেশের খোকারা আবার প্রতিবাদহীন হয়ে পড়ে, আবার নিস্তব্ধ হয়ে পড়ে, আবার তারা জেগে উঠলে, একটু হয়তো জেগে উঠেছিল, প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল, আবার তারা পাশ ফিরে শোয়, অর্থাৎ আবার তারা নিশ্চেষ্ট হয়ে পড়ে। 6 নম্বরে মোদ্দা কথাটা হচ্ছে, মোদ্দা মানে আসল কথা, বুড়ো কর্তা বেঁচেও নেই মরেও নেই, ভূত হয়ে আছে। বুড়ো কর্তা তিনি বেঁচেও নেই মরেও নেই। বেঁচেও নেই মানে তিনি তো অনেকদিন আগেই বিদায় নিয়েছেন। নতুন যুগের আগমনের সঙ্গে সঙ্গে পুরনো যুগের সমস্ত রীতিনীতি কুসংস্কার বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে তিনিও বিদায় নিয়েছেন। কিন্তু মরেও নেই মানে তাকে তো আমরাই বাঁচিয়ে রেখেছি দেশবাসী। তিনি ভূত হয়ে আমাদের ঘাড়ে চেপে রয়েছেন। দেশটাকে সে নাড়েও না, মানে দেশের অগ্রগতি উন্নতির পথে সে কোনো রকম সচেষ্ট হয় না, দেশের অগ্রগতি বা উন্নতি ঘটাতে সে অগ্রণী হয় না। আবার ছাড়েও না মানে কি, এই দেশের মানুষের মধ্য থেকে সে আবার বিদায়ও নেয় না। সে যাবতীয় কুসংস্কার ভয়ভীতি নিয়ে দেশবাসীর মধ্যেই কিন্তু এখনও আবদ্ধ হয়ে রয়েছে। দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা হয়তো ওই নায়েবের ভয়ে কথাই বলতে পারে না, মুখ ফোটাতে পারে না, তারা গভীর রাতে হাত জোর করে হয়তো কর্তার উদ্দেশ্যে বলে যে কর্তা, এখনও কি আমাদের ছাড়ার সময় হয়নি? মানে এখনও কি এই বুড়ো কর্তা তিনি দেশবাসীর এখানে চেপে থাকবেন? তাদের ছেড়ে চলে যাবার সময় কি তার এখনও হয়নি? কর্তা বলে, ওরে অবোধ, আমার ধরাও নেই ছাড়াও নেই, তোরা ছাড়লেই আমার ছাড়া। বলছে আমার ধরাও নেই ছাড়াও নেই, মানে আমাকে ধরে রাখার কোনো প্রয়োজনই নেই, ফলে আমার ধরা নেই কোনো। আবার ছাড়াও নেই মানে তোরা তো আমাকে ছাড়িসনি, তোরা তো আমাকে ধরে রেখেছিস, ফলে আমার মুক্তি নেই। তোরা ছাড়লেই আমার ছাড়া, তোরা যদি আমাকে ছেড়ে দিস তাহলে আমি ছাড়া পেয়ে যাব। তোরা আমাকে ধরে রেখেছিস বলেই তো আমার ধরা না থাকা সত্ত্বেও আমার ছাড়া নেই, মানে মুক্তি নেই। তারা বলে ভয় করে যে কর্তা, অর্থাৎ কর্তার উপর নির্ভরশীল হয়ে এতকাল ধরে তারা জীবন কাটাচ্ছে। নতুন চিন্তা চেতনাকে গ্রহণ করে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে তারা ভয় পায় বলেই তারা এতদিন বুড়ো কর্তাকে আঁকড়ে ধরেছিল। কিন্তু এখন তাদের মনে হয়েছে যে এভাবে হয়তো বাঁচা যায় না, তাই এর থেকে নিষ্কৃতি পাওয়ার সময় কি এখনও আসেনি? তখন কর্তা বলেন যে তোরা ছাড়লেই তো আমার ছাড়া। কিন্তু এরা যেহেতু এতদিন এই বুড়ো কর্তার অর্থাৎ ভূত শাসনতন্ত্রকে মেনে নিয়ে জীবন কাটিয়েছে, ফলে এর থেকে মুক্তি পেয়ে বা এর থেকে বেরিয়ে এসে নব্য চিন্তা চেতনায় উদ্বুদ্ধ হয়ে আধুনিক প্রগতিশীল ধ্যান ধারণায় জাগ্রত হয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এদের ভয় করছে। এরা হয়তো পারবে না, কারণ এদের সেই আত্মসচেতনতা বা আত্মশক্তিটাই তো নষ্ট হয়ে গেছে। তাই বলে ভয় করে যে কর্তা। কর্তা বলেন সেইখানেই তো ভূত, ভয়ের মধ্যেই তো ভূত বাস করে। দেশবাসী যদি ভয় না পায়, ভয়ের ভূতকে ঝেড়ে ফেলে নিজস্ব চিন্তা ও স্বাতন্ত্র্যে উদ্বুদ্ধ হয়ে ওঠে, তাহলে সেই ভয়ের ভূত অর্থাৎ এখানে বুড়ো কর্তা তাদের ছেড়ে পালাতে বাধ্য। আর দেশবাসী ভয় পাচ্ছে বলেই ভয়ের মধ্যে সে ভূত শাসনতন্ত্র অবস্থান করে দেশবাসীকে ক্রমাগত নিষ্পেষিত করতে করতে তাদের অন্ধকারের অতলে ঠেলে দিচ্ছে। আসলে এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর দেশবাসীকে সে কুসংস্কার, প্রাচীন চিন্তা চেতনা ধ্যান ধারণা নামক যে ভূত ভারতবাসীর উপর চেপে বসে ভারতবাসীর মুক্তির পথে, ভারতবাসীর অগ্রগতির পথে, ভারতবাসীর আত্মস্বাতন্ত্র্যের পথে প্রতি পদে পদে বাধা সৃষ্টি করে ভারতবাসীকে চরম অভাবের মধ্যে নিমজ্জিত রেখে দেশটাকে ক্রমশ ধ্বংসের দিকে, ক্রমশ অন্ধকারের দিকে তলিয়ে দিচ্ছে, সেই দেশবাসীকে নব্য চিন্তা চেতনায় উদ্বুদ্ধ হয়ে আধুনিক প্রগতিশীল ধ্যান ধারণায় জাগ্রত হয়ে দেশের মুক্তির লক্ষ্যে নিবেদিত করার লক্ষ্যেই এই রূপক ধর্মী গল্পটির অবতারণা করেছেন। এই গল্পটা আরেকদিন লাগবে আমাদের ভালো করে বুঝতে, কারণ একটু জটিল যেহেতু, একদিনে বা দুদিনে এই গল্পটা বোঝা যাবে না। আরেকদিন আমি সময় নেব। তবে যেহেতু দুটো অধ্যায় সম্পূর্ণ পড়ানো হয়ে গেল, এবার আমি কিছু প্রশ্নোত্তর আলোচনা করে দিচ্ছি, তারপর তোমাদের যা যা প্রশ্ন থাকবে সেগুলো বলবে, আমি সেগুলো আলোচনা করব।